আমরা তিনশো পঁয়ষট্টি দিন পড়াশোনা করেছি, স্বভাবত পরীক্ষার রেজাল্ট কী হবে সে তার মাধ্যমে অনেকটা অনুভব করা যায়। তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি। স্বভাবতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে। শহীদ পরিবারের সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছে, সব তাদের তাদের সঙ্গে পায়ে পা মেলালাম। বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল দুই থেকে তিন লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং সিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ BIRBHUM লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় এক থেকে দু লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে। তারাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে। এই ভোটেও সেই টিম অনুব্রতই কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম, জয় ব্যবধানটা চার তারিখে যাবেন গণনা কেন্দ্রে। আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি। শুধু জোড়া ফুল ফুটবে যখন বক্স বাক্স খুলবো আর বিরোধীরা সর্ষে ফুল থেকে বাড়ি আসবেন।